কাফের কাফের সব কাফের, কাদিয়ানির গোষ্ঠী কাফের। কাফের কাফের সব কাফের, কাদিয়ানির গোষ্ঠী কাফের। আমরা বেঁধেছি আজ মাথায় কাফন, কাদিয়ানি গোষ্ঠী করতে দাফন। আমরা বেঁধেছি আজ মাথায় কাফন, কাদিয়ানি গোষ্ঠী করতে দাফন। রাষ্ট্র ঘোষণা দাও দাও তাই শিগগিরি, কাদিয়ানি অর্জন কাফের ডিগ্রি। রাষ্ট্র ঘোষণা দাও দাও তাই শিগগিরি, কাদিয়ানি অর্জন কাফের ডিগ্রি। বিকৃত মতবাদ নাশ কর শক্তে, নয়তো লড়াই হবে কাফের হকতে। বিকৃত মতবাদ নাশ কর শক্তে, নয়তো লড়াই হবে কাফের হকতে। দিয়েছে হক্কানি আলেমরা ডাক, থাকতে বেলা দাও হাই দরি হাত। দিয়েছে হক্কানি আলেমরা ডাক, থাকতে বেলা দাও হাই দরি হাত। চোখ কান খুলে রাখো হাই হে মুসলমান, প্রয়োজনে জান দাও রাখতে নবীর মান। চোখ কান খুলে রাখো হাই হে মুসলমান, প্রয়োজনে জান দাও রাখতে নবীর মান। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাফের কাফের সব কাফের, কাদিয়ানির গোষ্ঠী কাফের। কাফের কাফের সব কাফের, কাদিয়ানির গোষ্ঠী কাফের। চোখ কান খুলে রাখো হাই হে মুসলমান, প্রয়োজনে জান দাও রাখতে নবীর মান। চোখ কান খুলে রাখো হাই হে মুসলমান, প্রয়োজনে জান দাও রাখতে নবীর মান। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাফের কাফের সব কাফের, কাদিয়ানির গোষ্ঠী কাফের। কাফের কাফের সব কাফের, কাদিয়ানির গোষ্ঠী কাফের। করতে সফল আজ ওদের মিশন, উঠে পড়ে লেগেছে ভীষণ। করতে সফল আজ ওদের মিশন, উঠে পড়ে লেগেছে ভীষণ। ইবলিস ফিরাউনের উত্তরসূরি, সুযোগে আজ ইমান করছে চুরি। চোখ কান খোলা রাখো তাই হে মুসলমান, প্রয়োজনে জান দাও রাখতে নবীর মান। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাফের কাফের।
সব কাফের, কাদিয়ানির গোষ্ঠী কাফের। কাফের কাফের সব কাফের, কাদিয়ানির গোষ্ঠী কাফের। রাষ্ট্র ঘোষণা দাও দাও তাই শিগগিরি, কাদিয়ানি অর্জন কাফের ডিগ্রি। রাষ্ট্র ঘোষণা দাও দাও তাই শিগগিরি, কাদিয়ানি অর্জন কাফের ডিগ্রি। নবীর পরে নবী নাই, সংসদে এই আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে এই আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে এই আইন চাই।